তো নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে ফোনপে থেকে লোন আপনারা কিভাবে বাড়িতে বসে অ্যাপ্লাই করবেন এবং লোন নেওয়ার জন্য কিন্তু কোথাও আর যেতে হবে না। এখন ফোনপে নতুন একটি ফিচার্স অ্যাড করেছে, সেখান থেকে আপনারা বাড়িতে বসে কিন্তু খুব সহজে কম সময়ের মধ্যে কিন্তু লোন নিতে পারবেন এবং দু থেকে তিন লাখ টাকার লোন কিন্তু প্রোভাইড করছে এই ফোনপে কোম্পানি। তো কিভাবে লোনটি অ্যাপ্লাই করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, তার যে ইন্টারেস্ট রেট, কত টাকা ইন্টারেস্ট, কত টাকা প্রসেসিং ফি দিতে হবে, সম্পূর্ণ এ টু জেড বিষয় আজকে আমি দেখাবো। তো ফোনপে থেকে লোন নেওয়ার জন্য সবার প্রথমে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন বা প্লে স্টোর থেকে সার্চ করবেন ফোনপে। তো এখান থেকে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ফোনপে। এই ফোনপে অ্যাপসটি কিন্তু আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমার মোবাইলে ইনস্টল আছেই, তো সেই জন্য আমি ইনস্টল করছি না। তো আপনারা এখান থেকে সরাসরি ইনস্টল করে নেবেন। এই ফোনপে অ্যাপটি ইনস্টল করার পরে আপনারা কিন্তু এখান থেকে লোনটি সেই অ্যাপ্লাই করতে পারবেন বা ফোনপের এই অ্যাপসে অ্যাবাউট সেকশনে গিয়ে যে ফোনপের ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে দেখে নেবেন আপনারা ফোনপের যাবতীয় ডিটেলস, যে কীভাবে লোনটি প্রোভাইড করে, কত টাকা ইন্টারেস্ট, এ টু জেড কিন্তু প্রসেস আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফোনপে লেন্ডিং, এখান থেকে আপনারা চার্জের ডিটেলস, সেই ডিটেলসগুলো এখান থেকে দেখে নেবেন। এক্সাম্পলের জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে প্রিন্সিপাল লোন অ্যামাউন্ট আপনি যেহেতু এত টাকা নেন, তো এখান থেকে ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট, তারপরে প্রসেসিং ফি এখান থেকে দেখে দেখে নিতে পারছেন টু পার্সেন্ট, আর তার যে লোন পরিষেবার সময়সীমাটি সেটি হচ্ছে বারো মাস, এক বছরের জন্য। টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্ট পে আট হাজার টাকা দেখতে পাচ্ছেন এখানে আট হাজার তিনশো সাতানব্বই টাকা। তো এখানে অ্যাবাউট সেকশনে গিয়ে আপনারা ডিটেলস কিন্তু পড়ে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার পরে ওপেন অপশানে ক্লিক করবেন। ওই ওপেন অপশানে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, যেভাবে ইউপিআই আইডি চালু করে। তো সবার প্রথমে এখানে মোবাইল নাম্বার দিয়ে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করে নেবেন। প্রসিড অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের ডিটেলস দেখাচ্ছে। তো অবশ্যই ব্যাংকটি এখানে অ্যাড করে নেবেন আপনারা, আপনাদের কি ব্যাংক আছে।
তো ব্যাংকটি এখানে সিলেক্ট করার পর ভেরিফাই করতে হবে। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে ভেরিফাই করে নেব আপনার যেই ব্যাংকে হোক না কেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেট ইউপিআই পিন। তো এই অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান দেখাচ্ছে, আধার কার্ড বা ডেবিট কার্ড। এখন আধার কার্ডেই কিন্তু ইউপিআই লিঙ্ক করা যায়। তো উপরে দেখতে পাচ্ছেন Aadhaar number linked with bank, তো লিঙ্কে থাকলে কিন্তু হয়ে যাবে। নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করলে অটোমেটিক আপনার কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এরকম একটি ড্যাশবোর্ডে আপনি যখন হোম পেজে চলে আসবেন, তো এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানেই কিন্তু সেই অপশানটি, একটি নতুন অপশান চালু আছে, অ্যাড করানো হয়েছে ফোনপের মাধ্যমে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে যখন আপনারা নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পার্সোনাল লোন। তো এখানে এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই পার্সোনাল লোন ফিউচারটি কিন্তু রিসেন্ট অ্যাড করানো হয়েছে। তো এই অপশানের মাধ্যমে কিন্তু আমি লোনটি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো এবং লাইভ প্রুফ আমি কিভাবে লোন কত টাকা পাচ্ছি সেটি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে অ্যাপ্লাই করার জন্য এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন পার্সোনাল লোন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা নতুন একটি পেজে চলে যাবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে অটোমেটিক আমাদের দেখিয়ে দিচ্ছে যে দেড় লাখ টাকা কিন্তু লোন আমার শো করাচ্ছে। তার যে কয় মাসে কত মাসের জন্য দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আটচল্লিশ মাসের জন্য কিন্তু দেখাচ্ছে। তার যে ইএমআই হবে মান্থলি, সেই ইএমআইটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন পার মান্থ এখানে দেখতে পাচ্ছেন চার হাজার দুশো বান্ন টাকা করে দেড় লাখ টাকার লোন নিলে আটচল্লিশ মাসের জন্য কিন্তু এই কিস্তিটি পড়বে। আর সেটি যদি তিরিশ মাসের জন্য নেন তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পার মান্থ আপনাদের ছয় হাজার একশো টাকা করে দিতে হবে। এটি যদি বারো মাসের জন্য নেন তো তেরো হাজার ছশো দশ টাকা করে কিন্তু আপনাদের মান্থলি পে করতে হবে। তো এটা নয় যে সবারই দেড় লাখ টাকা করে লোন আসবে, তার ক্ষেত্রে আপনার কিছু কম আসতে পারে, কারো পঞ্চাশ হাজার, কারো তিরিশ হাজার। আপনাদের সেটি সম্পূর্ণ ডিফারেন্স করবে আপনার সিবিলের উপরে, যে আপনার সিবিল স্কোর কী আছে তার উপরে ভিত্তিতে করে কিন্তু সেই লোনটি আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা এখান থেকে কম বেশি করে নিতে পারেন। এই এই অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কমানো বাড়ানো যাবে, বা উপরে মাইনাস প্লাস অপশানটি দেখতে পাচ্ছেন সেখান থেকেও কিন্তু লোন কম বেশি করতে পারবেন আপনারা। আপনার যত টাকা প্রয়োজন সেই শত টাকা লোনটি আপনারা নিতে পারেন। তো এখানে ইএমআই প্ল্যানগুলো দেখে নেবেন অবশ্যই, আপনাদের যেটি সুবিধা হবে সেই অপশানে ক্লিক অবশ্যই করবেন। আপনারা মান্থলি যদি চার হাজার টাকা না দিতে পারেন বা আপনারা যদি কম ইচ্ছা হয় যে তাড়াতাড়ি আমি লোনটি পরিশোধ করব, সেক্ষেত্রে বারো মাস বা তিরিশ মাস সিলেক্ট করবেন।
তো এটি সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লোন অফার, লোন ডিটেলস। তো আমার ফাইনালি পঞ্চাশ হাজার টাকা স্যাংশন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন মান্থলি ইএমআই হচ্ছে তিন হাজার একশো তেতাল্লিশ টাকা করে। ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন এখান থেকে one point double three percent করে পার মান্থ। আর ডিউরেশন আঠারো মাসের জন্য আমার এটি স্যাংশন হচ্ছে। তো এখান থেকে আপনারা ডিটেলস অবশ্যই দেখে নেবেন। টোটাল যে আমাকে পেমেন্ট করতে হবে ছাপ্পান্ন হাজার পাঁচশো একাত্তর টাকা কিন্তু আমার টোটাল পে করতে হবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখান থেকে যে আপনার ডিটেলস, পার্সোনাল ডিটেলস কিন্তু এন্টার করতে হবে। তো সবার প্রথমে এখানে প্যান কার্ড নাম্বার দেবেন, ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, জেন্ডার, আপনি স্যালারি পার্সন না সেলফ এমপ্লয়েড বিজনেসম্যান সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে মান্থলি ইনকাম এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সম্পূর্ণ ডিটেলসটি এখানে ফিল আপ করার পরে আপনাদেরকে নেক্সটে ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজে নিয়ে যাবে। তো ভালোভাবে এটি দেখে কিন্তু আপনারা সিলেক্ট করবেন, ম্যানুয়ালিভাবে এন্টার করবেন, ডিটেলসগুলো মিস করবেন না। তো তারপরে ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের যে ভিডিও কেওয়াইসি, সেই ভিডিও কেওয়াইসিটি কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এখানে ভিডিও কেওয়াইসি করার পরে তারপর দেখতে পাচ্ছেন আপনি যে লোনটি পরিশোধ করবেন তো কীভাবে, তো আপনারা যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন যে ব্যাংকের, সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনাদের টাকা কাটতে থাকবে মাসে মাসে। তো সেক্ষেত্রে অটোপে এই অপশানটি আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ফাইনালি আপনারা এই স্টেপটি সম্পূর্ণ ফিল আপ করে নেবেন, পে ইএমআই অটোমেটিকলি এগুলো এনেবেল করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লোন এগ্রিমেন্ট, আপনার যে একটি এগ্রিমেন্ট তৈরি হবে এখন, তো সেটি অবশ্যই সার্টিফাইড, অবশ্যই কিন্তু সেটি আপনাদেরকে সম্পূর্ণভাবে এগ্রিমেন্টটি ফিল আপ করতে হবে। তো ওটি ভেরিফাই করার পর দেখতে পাচ্ছেন এখানে bank account balance fetch successfully. তো ফাইনালি যে আপনার লোন অ্যামাউন্টটি সেটি কিন্তু স্যাংশন হয়ে যাবে, বা আপনি যে ব্যাংকটি সিলেক্ট করেছিলেন সেই ব্যাংকে কিন্তু আপনারা ফাইনালি ওই ব্যাংকের টাকাটি পেয়ে যাবেন। শুধুমাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা লোনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আন্ডার প্রসেসে আছে। যখন এই সম্পূর্ণ ফর্মটি সাকসেসফুল ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু নিচে দেখছেন লোন এগ্রিমেন্ট প্রসেসিং, এখন প্রসেস হচ্ছে, আমার ডিটেলসগুলো ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার পরে যা বেশি কম থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আমরা লোনটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এই ভেরিফাই হওয়ার পরে। তো এভাবে আপনারা কিন্তু ফোনপে থেকে লোন নিতে পারবেন এবং কোথাও যাওয়া দরকার নেই। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখবেন যে খুব দরকার হলে আপনারা এই মোবাইলের অ্যাপস থেকে লোন নেবেন, আদারওয়াইজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা মোবাইলের অ্যাপস থেকে লোন নেবেন নেবেন না, কারণ এখন অনেক থার্ড পার্টি অ্যাপস আছে যে আপনার ডিটেলস পেয়ে গেলে কিন্তু টাকা আপনাদের লুট করে নিতে পারে। তো অবশ্যই বেশি এমার্জেন্সি না হলে আপনারা ফোনপে থেকে লোন নেবেন না, কারণ এখানে আপনাদের ইন্টারেস্ট রেটটাও বেশি। তো এখান থেকে আপনারা কিন্তু সিবিল স্কোর, যে আপনার যে প্যান কার্ডের সিবিলটা হয় সেটিও কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন যে কীভাবে সিবিল স্কোর চেক করে। কিন্তু এখন ফোনপে থেকে আপনারা সিবিল স্কোর চেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।